এই যে আমরা নিজেই জানি না যে আমরা কোন দিকে যাচ্ছি, এই আমাদের এই মামলাগুলো, আমাদের এই যে সমাধানগুলো আমরা সমাধান করতে পারি না, শুধু সমস্যা বাড়তেই থাকে। সরকার আসে সরকার যায়, আমাদের সমস্যার কোনো সুরাহা হয় না। আজকে যে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার কথা আমরা বলবো, সেখানে যে জিনিসগুলো কিছু পূর্ব শর্ত থাকে, সেই শর্তগুলো কি আমরা একটাও ফিল আপ করতে পারি? আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে বিচারক নিয়োগ পদ্ধতিটা, এটা কিভাবে হয়? বিগত দিনে যেমন ছিল, এখনো আমরা ঠিক একই জায়গায় দেখছি। বিচারক বিভিন্ন কোনো কারো না কারো ছত্রছায়া বিচারক বিচারপতি নিয়োগ হন। যারা কারো না কারো ছত্রছায়ায় থাকেন, তারা তো কারো না কারো পারপাস সার্ভ করবেন, এটাই স্বাভাবিক। যে কারণে বিগত সরকারের সময় আমরা যখন দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলা নিয়ে অনেক বিচারপতিকে এম্বারাস হতে দেখেছি, অনেক বিচারপতি একদম মানে চোখে চোখ না রেখে আরেক দিকে পেছনের দরজার দিকে চোখ রেখে তারা রায় দিয়েছে। 5 বছর কারাদণ্ড দেওয়ার পরে আপিলে ওটা 10 বছর হয়েছে। আপিল সবসময় একটু আমরা কমই দেখি। সে এই যে এই জিনিসগুলো দেখেছি, অথবা আমরা যখন আমাদের আজকের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষে একজন বিচারপতি যখন ওনার পক্ষে রায় হয়েছিল, সেই বিচারপতিকে আমরা দেশ ছেড়ে পালাতে দেখেছিলাম। এবং যতদিন ফ্যাসিস্ট ছিল ততদিন উনি পালিয়েই ছিল। যখন এই অবস্থা, আজকে আমরা কি মনে করি, আজকের দিনে আমরা তাকিয়ে থাকার কথা যে আমরা একটা সৎ বিচারপতি পাবো, সৎ বিচারপতি সৎ বিচারটা করব। কিন্তু আজকে যখন দেখি নির্বাচনকে নিয়ে, নির্বাচন কি কারণে হতে হবে বা হতে পারবে না বলে কোনো একজন ব্যক্তি রিট করেছেন, সেই রিটেও কিন্তু আমরা বিচারপতিকে অপারগতা প্রকাশ করতে দেখি। আমার কথা হলো, বিচারে যেটাই হোক না কেন, একজন বিচারপতি কেন অপারগতা প্রকাশ করবেন? উনি ওনার আন্ডারে থাকলে বিচার করবেন। তো এই যে সরকারের প্রতি ভয়টা, এই ভয়টা যদি না ছাড়ে, না যায়, আমরা কখনোই বিচার বিভাগের স্বাধীনতা আমাদের কাগজে কলমে থেকে যাবে। তো এই কাগজে কলমে থাকার জন্য কিন্তু আমরা এতদিন যুদ্ধ করি নাই। আমরা অনেকেই আজকে চিফ প্রসিকিউটর বলে গেলেন মবকে মব বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এতদিন কোনো নাম পাই নাই, আমরা চরম অপরাধমূলক কর্মকাণ্ডকে লম্বা লাইন দিয়ে বলতাম। আচ্ছা, যে বা যারা মব নিয়ে আসছে হঠাৎ করে, আমরা এটাকে কিছু মনে করি নাই, মবই বলেছি। আচ্ছা, আমরা যে নামেই ডাকি না কেন, এটা তো সত্যি, এটা তো উনি বলে যেতে পারলেন না যে এইসবের আইনের অনুশাসন কায়েম আছে, বিচার হচ্ছে। এই সরকার ক্ষমতায় আসার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম যেদিন একজন অর্ধ পাগলকে সারা রাত খাইয়ে আবার পিটিয়ে যখন মেরে ফেললো, আমরা কি সেই বিচারটা হতে দেখেছি? 1.5 বছর চলে গেছে। একজন পরবর্তীতে জানা গেল সে মোবাইল তো চুরি করেই নেই, সে একটা পাগল অপ্রকৃতস্থ একজন মানুষকে সারা রাত ব্যাপী টর্চার করলো, যেটা আমরা আবরারের সময় দেখেছিলাম। তাহলে সরকার আসলো, সরকার গেল, দলীয় সরকার আসলো, নির্দলীয় সরকার আসলো, আমরা কি ওই জায়গা থেকে কি আমরা আলাদা হতে পেরেছি? আমরা পারিনি। আজকে যখন আমরা কথা বলছি, তখন এই যে বিচারকদের আমরা নিরাপত্তা দিতে পারি না, বিচারকদের স্বচ্ছতার জন্য আমরা তাদেরকে বেশি বেতনে রাখতে পারি না, বিচারকদের বিচার বিভাগকে অন্য দুই বিভাগ থেকে প্রভাবমুক্ত করতে পারি না, আমরা তাদেরকে জনগণের আস্থার উপর রাখতে পারি না। এই জায়গাটায় আমরা শুধু এই সেমিনার সিম্পোজিয়াম করলে হবে না, আমাদের জায়গা মতো হাত দিতে হবে। যখন যে দল সরকারে এসেছে, সেই দল বিচার বিভাগকে নিজের মতো করে ব্যবহার করার চেষ্টা করেছে।